ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাইকে দলে টানতে তৎপর বিজেপি। শুভেন্দুর সঙ্গে বৈঠক, রবিবারই চম্পাই দিল্লি পৌঁছলেন।
ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেনের বিজেপিতে যোগদানের সম্ভাবনা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। হেমন্ত সোরেন জেল থেকে বেরিয়েই এই প্রবীণ জে এম এম নেতাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়ে নিজে কুর্সিতে বসেছেন। গদি ছাড়তে নারাজ চম্পাই শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর কুর্সি ছেড়ে দেওয়ার পাশাপাশি দল ছাড়ার জল্পনাও তীব্র হয়। রবিবার চম্পাই দিল্লি পৌঁছন। বিজেপি সূত্রে খবর, তাকে বিজেপিতে যোগদানের ব্যাপারে উৎসাহ জুগিয়ে চলেছেন কেন্দ্রের কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। দিল্লি সফরে চৌহানের সঙ্গে চম্পাইয়ের বৈঠক হওয়ার কথা। রবিবার চম্পাই দিল্লি পৌঁছন। বিজেপি সূত্রে খবর, তাকে বিজেপিতে যোগদানের ব্যাপারে উৎসাহ জুগিয়ে চলেছেন কেন্দ্রের কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। দিল্লি সফরে চৌহানের সঙ্গে চম্পাইয়ের বৈঠক হওয়ার কথা। তাৎপর্যপূর্ণ হল, রাঁচি থেকে দিনে দশটি বিমান দিল্লি গেলেও চম্পাই কলকাতা হয়ে রাজধানী গিয়েছেন। কলকাতায় তিনি বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করেছেন বলেই খবর। বৈঠকে চম্পাই অনুগামী পাঁচ জে এম এম বিধায়কও ছিলেন। তাদের নিয়েই রবিবার কলকাতা থেকে দিল্লির বিমান ধরেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী। দিল্লি পৌঁছে চম্পাই অবশ্য বিজেপিতে যোগদানের বিষয়ে বলেছেন, আমার কিছু জানা নেই, ব্যক্তিগত কাজে দিল্লি প্রবাসী মেয়ের কাছে এসেছেন বলেই জানিয়েছেন তিনি। তবে সন্দেহ জাগছে দলের পাঁচ বিধায়ক তার সঙ্গী হওয়ায়। মুখ্যমন্ত্রী তো যাওয়ার পর থেকেই চম্পাইয়ের বিজেপিতে যোগদানের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছিল। এবছর নভেম্বরে ঝাড়খণ্ড বিধানসভার Vote, তার আগে স্বচ্ছ ভাবমূর্তি জে এম এম নেতা চম্পাই সোরেনকে দলে টানতে মরিয়া পদ্ম শিবির। এমনকি দলে এলে তাকে মুখ্যমন্ত্রী প্রার্থী করাও অসম্ভব নয় বলেই বিজেপি সূত্রে খবর। বিথিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।